লাভ ক্ষতির অঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরির পরীক্ষায় যেই কয়টা চ্যাপ্টার থেকে অবশ্যই অঙ্ক আপনি চাকরির পরীক্ষায় পাবেনই পাবেন, এর মধ্যে লাভ ক্ষতি। এখন আপনি যে কোনো বই খুললে লাভ ক্ষতির দুইশো, আড়াইশো, তিনশো অঙ্ক পর্যন্ত পাবেন, কিন্তু বিশ্বাস করেন কেউ যদি লাভ ক্ষতির জাস্ট হচ্ছে দশ থেকে বারোটা অঙ্ক যদি সে বুঝে ফিল করে করতে পারে, লাভ ক্ষতির যত অঙ্ক আসুক চাকরির পরীক্ষায় সে করতে পারবে। আমি তাই বলি যে কম খাবেন, কোয়ালিটিপূর্ণ খাবার খাবেন, কম খাবেন, ভালো খাবেন, ঠিক আছে? আপনারা কি করেন যে বই খুলেন, বই খুলে মানে প্রতিযোগিতা করেন যে কত বেশি অঙ্ক করতে পারি, যে এক ঘন্টায় পুরো পৃষ্ঠা পৃষ্ঠা শেষ করে ফেলবো, দাবা দাবা করে শেষ। না, আপনি শেষ করা আর হচ্ছে ফিল করে বা বুঝে শেষ করা দুইটার মধ্যে পার্থক্য আছে। তাই আমি বলবো যদি আপনারা গণিতে ভালো হতে চান এবং একবার গণিত করে দীর্ঘদিন মনে রাখতে চান, তাহলে অবশ্যই আপনারা প্রতিটা অঙ্কে অনেক বেশি সময় দিবেন। একটা অঙ্ক আপনি প্রয়োজনে একটা অঙ্ক একটা অঙ্ক প্রয়োজনে আপনি বিশ মিনিট বা তিরিশ মিনিট ফিল করার চেষ্টা করবেন যদি আপনি দুর্বল হয়ে থাকেন যে এটা কি ঘটছে, মানে এর ভেতরে ঢুকে যাবেন, তাহলে দেখবেন যে এই টাইপের যত অঙ্ক আসে আগামী বিশ বছর পরেও আপনি পারবেন ইনশাল্লাহ। আমি যে স্কুল লাইফে অঙ্ক করছি, চাকরির বাজারে যখন পড়তে আসছি তখন আমি আর অঙ্ক করি নাই, আলহামদুলিল্লাহ আমি মানুষকে করানো শুরু করেছি। তাহলে কেন এটা সম্ভব হয়েছে? আমি যখন স্কুল লাইফে এই জিনিসগুলো করতাম খুব ফিল করতাম যে কি ঘটছে এখানে। আপনারা ফিল করেন না, শুধু তাড়াহুড়া করেন যে কিভাবে শেখা যায়, দ্রুত শেখা যায়, যে আপনি এই সামনে দশ পৃষ্ঠা আছে এক ঘন্টা শেষ করে ফেলবো। না ভাই, পৃষ্ঠা গুনে অঙ্ক শেখা যাবে না, বুঝতে পেরেছেন? অনেকে আছেন আবার কি করে যে এই লাভ ক্ষতির উপরে মনে করেন যে শত শত ক্লাস করবেন, তারপর হচ্ছে শত শত পৃষ্ঠা শেষ করবেন, দরকার নাই। আপনি বই খুলেন না ভাই, অ্যানালাইসিস করেন, অ্যানালাইসিস করার শেষ। দশ থেকে বারো টাইপের বাইরে আপনি কোনো অঙ্ক নাই। সেই একই জিনিস যে রহিম, মনে করেন যে রহিম ডাব বেচে দশ, হ্যাঁ দশ পার্সেন্ট লাভে, তারপর হচ্ছে করিম, করিম খাতা বেচে, খাতা বেচে পনেরো পার্সেন্ট লাভে, একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে, ঠিক আছে? আপনি দেখবেন একই জিনিস দশ থেকে বারোটা টাইপ আছে, এর মানে কাছাকাছি, হ্যাঁ উনিশ বিশ হতে পারে আমার কথাগুলো, কিন্তু কাছাকাছি, আপনি জাস্ট ফিল করে করবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে একটা অঙ্ক দিচ্ছি, দেখি একেবারে বেসিক লাভ ক্ষতি এটা আপনারা পারেন কিনা। মনে করেন যে রহিম রহিম বিশ পার্সেন্ট লাভে একটা গরু বিক্রি করছে, একটা গরু বিক্রি করছে, বিক্রি করছে গরুর ক্রয় মূল্য যদি মনে করেন যে পাঁচ হাজার হয়, পাঁচ হাজার হয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত হবে এটা প্রত্যেকে কমেন্টে বলবেন। কি বলছি? যে রহিম বিশ পার্সেন্ট লাভে একটি গরু বিক্রি করছে, যদি ক্রয় মূল্য পাঁচ হাজার হয় তাহলে এটা বিক্রয় মূল্য কত, প্রত্যেকে কমেন্টে দেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, গণিত নিয়ে যত ধরনের সমস্যা আছে আপনারা যদি সেই সমস্যা দূর করতে চান তাহলে আমাদের পেজে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, পেজের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ গণিতের ভয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সাথে থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফিজ।